যদি আল্লাহ তাআলা আমাদেরকে কোনোদিন এই দেশের সেবা করার তৌফিক দেন রাষ্ট্রীয় দায়িত্বে, তাহলে ইনশাআল্লাহ আমরা মালিক নয়, আমরা হব জাতির খাদেম। আমরা জাতির নয়, প্রত্যেকটা ব্যক্তির খাদেম হব ইনশাআল্লাহ।
কুয়েতে 3 দিনের সফর করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার shafiqur rahman ও ইসলামিক স্কলার তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ মোহাম্মদ খলিলুর রহমান মাদানী। 10 জানুয়ারি আরদিয়া সানাইয়া এলাকায় কুয়েতে বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্রে আয়োজিত কুয়েত প্রবাসী প্রীতি সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
মানব জাতির এত দুর্দশা দেখলে নিজেদের কষ্ট লাগে, লজ্জা হয়।
jamaat ameer বলেন, বিশ্বের বিভিন্ন দেশকে অনুরোধ করব, তারা তাদের দেশকে যেমন পছন্দ করে তেমনি আমাদেরকেও আমাদের দেশকে পছন্দ করার সুযোগ দেয়। তবে হ্যাঁ, আমরা সবার ভালোবাসা ও বন্ধুত্ব চাই। যারা বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে আমরা তাদের বুকে জড়িয়ে নেব। জাতির উন্নয়ন ও অগ্রগতিতে যারা সহযোগিতা করবে তাদের প্রতি শ্রদ্ধা আর কৃতজ্ঞতা জানাবো। প্রবাসীদের অভিযোগ ও অভিমত শুনে jamaat ameer বলেন, আমি যেই দেশেই যাচ্ছি সেই দেশেই বাংলাদেশি প্রবাসীদের কষ্টের হাহাকার শুনতে পাচ্ছি। আমরা সময় মতো পাসপোর্ট পাই না, সময় মতো পেতে হলে বাড়তি খরচ করতে হয়, এর দিতে হয়, ওর দিতে হয় করুণার পাত্র। আবার কেউ মারা গেলে লাশটা সহজে দেশে নেওয়া যায় না, অনেক কান্নাকাটি করতে হয়, এদিক ওদিক দৌড়াতে হয়। দেশে যাবে বিমানের টিকিটের দাম দ্বিগুণ থেকে আড়াই গুণ করে ফেলা হয়, এটা জুলুম। ডক্টর shafiqur rahman বলেন, অনেকেই বিভিন্ন কোম্পানিতে কাজ করেন, ন্যায্য পাওনা পান না, সরকার ও এম্বাসি তাদের পাশে দাঁড়ায় না। তাহলে এম্বাসি এখানে কেন? এম্বাসি হচ্ছে সরকারের প্রতিনিধি, এটা বাংলাদেশ সরকার। এম্বাসি যদি প্রবাসীদের বিভিন্ন সুখ দুঃখ কষ্ট সমস্যা না দেখে তাহলে এখানে দরকার নেই। এম্বাসির দায়িত্ব হলো প্রবাসীরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হলে, বাধাগ্রস্ত হলে এই দেশের সরকারকে বুঝিয়ে আদায় করা। এই সময় প্রত্যেক প্রবাসীকে স্থানীয় আইন কানুন মেনে চলতে অনুরোধ করেন jamaat ameer। 8 জানুয়ারি সকালে কুয়েত এয়ারলাইন্সের একটি ফ্লাইটে কুয়েত বিমানবন্দরে পৌঁছান তিনি। এ সময় তাকে বাংলাদেশ দূতাবাসের দূতালয়ের প্রধান কুয়েত এয়ারপোর্টে ফুলেল শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায়। এছাড়াও বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্র কুয়েতের নেতৃবৃন্দ তাকে তার আগমন উপলক্ষে ফুলের শুভেচ্ছা জানান।